বয়স কি গাভীর? 6 দাঁত। দাম কেমন রাখছেন? 75,000। কত বলতেছে কাস্টমার? 60। আপনার নিয়ত কেমন? 63 থেকে 64। 63 থেকে 64 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৮ই নভেম্বর ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের মোটাতাজা করতে করজ জাতের হাড্ডিসার গাভী গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। বয়স কি?
বয়স ভাইয়া কেবল 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে আর কি,
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে।
খিল খালি গাজাইতেছে।
কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে 55,000,
55,000। কত বলতেছে?
দাম বলতেছে 45 ভাঙিবার কয়েছে।
45 ভাঙতে বলে।
হ্যাঁ ভাঙে বলে।
আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত তো 1050 খুলে দেওয়া যায়।
50,000।
হ্যাঁ
50,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা বয়স কি?
ওই নতুন জন।
নতুন জোয়ান। কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
দাম রাখেছি 60,
60,000। কত উঠছে দাম?
দাম কইছে বা 50 ভাঙ্গিয়া কইছে, কাউ 50 কইছে।
কেউ 50 বলে, কেউ 50-এর নিচে বলে।
হ্যাঁ নিচে বলে।
আপনার মোটামুটি নিয়ত কত আছে?
নিয়ত আসল বা 56,
56। 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
56 55 হলেও বেচবো।
তাহলে এই দুটো চিপতেছে নিয়ে
আপনার এ গরুর বয়স কি ভাই?
তাহলে পরে
নতুন জোয়ান। নতুন জোয়ান। দাম কেমন রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে?
55 ভাঙে না, 55-র
55-র নিচে বলে। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
55 57 হলে দিয়ে দিই।
57। 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি ভাই? বয়স কি? জোয়ান বয়স। নতুন জোয়ান না পুরাতন জোয়ান? নতুন জোয়ান। কত চাচ্ছেন দাম? 55,000। কত বলতেছে? 50। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? 50-এর উপর। 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। বয়স কি? জোয়ান। নতুন জোয়ান না পুরাতন জোয়ান? নতুন জোয়ান। কেমন দাম রাখছেন? 55,000। কত বলতেছে? 46 থেকে 47। আপনার নিয়ত কেমন?
50-এর উপর নিয়ত আছে, 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। আপনারটার বয়স কি? নতুন জোয়ান। কত চাচ্ছেন দাম?
72।
72। দাম তো একটু বেশি চাচ্ছেন, কত বলতেছে?
60 62।
60 থেকে 62, কেউ 60 ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন?
3-4 হাজার বেচে দেবো।
63 থেকে 64, 63 থেকে 64 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি? 4 দাঁত। কত দাম রাখছেন?
আমাকে 52।
52,000। কত বলতেছে?
কত? 42 43।
42 থেকে 43। নিয়ত কেমন?
হ্যাঁ, 45 হলে বেচে দেবো।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা বয়স কি? 4 দাঁত। কত রাখছেন দাম? 70। বেশি চাচ্ছেন দাম, বলতেছে কত? কত বলতেছে? 57 থেকে 58। টার্গেট কেমন? 60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বয়স কি?
বয়স হলো নতুন জুয়ান দাবি চাকরি, জুয়ান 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 জুয়ান
নতুন জোয়ান। কত দাম রাখছেন?
50 52 কয়েছে,
50-52 চাচ্ছেন, বলতেছে 60 চাওয়া দাম।
কয়েছে 60 চাইছে,
কত হইলে বিক্রি করবেন?
7 হাতে 8 7-8 হাজার,
57, 58,
55 পার হওয়া হবে।
55-র উপর, 55,000 টাকার উপর বিক্রির টার্গেট। বয়স কি মুরব্বী? নতুন না পুরাতন? নতুন জোয়ান। কত দাম রাখছেন? 65। কত বলতেছে?
1000 কম কয়েছে।
60। নিয়ত কেমন? নিয়ত কত করছেন বিক্রির? 60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এটার বয়স কি ভাই? বয়স কি গরুটার? নতুন জোয়ান। ভাইয়া এখন কি রানিং দুধ হচ্ছে? দুধ হয় না। কত উঠছে সর্বোচ্চ দাম? এখনো বলেনি। মোটামুটি নিয়ত কত করছেন? 80।
বয়স কি ভাইয়া? জোয়ান। কত দাম রাখছেন? 70। কত বলতেছে? 55 থেকে 56। নিয়ত কেমন? 58। 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি? জোয়ান। কত দাম রাখছেন? 55,000। কত বলতেছে? 50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? কত হইলে বিক্রি করবেন? 52 53। 52 থেকে 53 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুটার বয়স কি?
ওই 2 4 4 দাম।
দুই দাঁত চার দাঁত। দুই দাঁত কোনটা, এটা না ওটা? এই কালাটা। আর এটা চার দাঁত। জোড়া কত রাখছেন দাম?
তো রাখছে 130,
1,30,000। সর্বোচ্চ কত বলে?
100।
100। আপনার নিয়ত কেমন?
নেওয়ার মনে হচ্ছে 10-15 হইলে দিয়ে দেবো।
10 থেকে 15। 1,10,000 থেকে 15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি?
দেখি নাই।
দাম কেমন রাখছেন? 75।
ভাই দেখি, ভাই দেখি।
কত বলতেছে?
ওই গাড়া কই
এখনো বলেনি দাম। আপনার নিয়ত কেমন?
দামে করে নেই আর নিয়ে হচ্ছে দেখি।
টার্গেট 65 আছে। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, এটার বয়স কি? চার দাঁত। কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
72 রাখি ভাই,
72। সর্বোচ্চ কত বলে?
60 বলে ভাই।
60। নিয়ত কেমন? 65। 65-র মধ্যে, 65,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। ও ভাই, বয়স কি? 6 দাঁত বয়স। দাম কেমন রাখছেন? 90। কত বলতেছে? 75 থেকে 76। নিয়ত কেমন করছেন? 80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। মুরব্বী কয় দাঁত বয়স? নতুন জোয়ান। দুধ হয় এখন? দুধ হচ্ছে 7 লিটার। কেমন দাম রাখছেন? 1,30,000। কত উঠছে দাম? 100। আপনার নিয়ত কেমন? 10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স কি?
বয়স 6 দাঁত।
6 দাঁত। দুধ হয় এখন?
দুধ 5 কেজি।
5 লিটার। কত দাম রাখছেন?
দাম রাখছি 85।
জি, 85,000।
85।
কত উঠছে দাম?
দাম উঠে 73 74।
73 থেকে 74। আপনার নিয়ত কেমন?
হ্যাঁ, আমার 80 লাগে।
নিয়ত কেমন বিক্রি? 80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী করজ জাতের হাড্ডিসার গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।